রক্ত দিয়ে গড়া গণঅধিকার পরিষদ, কেন্দ্রীয় নেতারা সিদ্ধান্ত নিচ্ছেন কোনো এক দলের সাথে যুক্ত হবেন কিংবা ওই দল গণ অধিকারের সাথে যুক্ত হবে, কিন্তু গণ অধিকারের নাম থাকবে না এবং ওই দলের নাম থাকবে না। আমি এই গণ অধিকার পরিষদের কর্মী হিসাবে এই গণ অধিকার নাম মুখ দিয়া নিতে গিয়া আমার দেশ ও প্রবাসে কি ক্ষতি হয়েছে। গণ অধিকার নামটা যেমন আমার কাছে প্রিয়, ঠিক গণ অধিকার পরিষদের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা বিপিন নুরুল হক নুরুল হক নূর, এই দুইটা জিনিসই আমার কাছে প্রিয়, দুইটা জিনিস আমি ছাড়তে পারবো না। এখন যদি ক্ষমতার লোভে কিংবা দলকে বড় করার জন্য গণ অধিকারের নামটা কাটা হয়, তাহলে দিল কাটা হবে। কারণ এই গণ অধিকারের নাম নিতে গিয়া আমি একটু কর্মীর কতটুকু ক্ষতি হয়েছে আমি প্রমাণসহ প্রমাণসহ আমি তুলে ধরবো। এটা তুলতে আমি বাধ্য হচ্ছি। দুই হাজার উনিশ বিশ সালে ইরাকে আমি পনেরো দিন গুম ছিলাম, তিন দিন রিমান্ডে ছিলাম। আমার যে স্বপ্নটা ছিল, আমার ফ্যামিলির যে সম্পদ ছিল, আকামাটা আমার কেটে দেয় এবং ওইখানে আমি গ্রেপ্তার হই, রিজেক্ট মারে। দেশে যখন আই, গণ অধিকার পরিষদে যখন কাজ করি, গণ অধিকার, যুব অধিকার, ছাত্র অধিকার এবং প্রবাসী অধিকার যখন আমি কাজ করি, তখন একত্রিশে আগস্ট দুই হাজার তেইশ সালে আমি সুনামগঞ্জে যুব অধিকার প্রতি যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী আমি হামলা শিকার হই। এবং শুধু হামলার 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 মধ্যে সীমাবদ্ধ না, একদম কবর থেকে উঠে আসার মতন, আর ওইদিকে রিমান্ডে। সর্বশেষ উনত্রিশে আগস্ট এই যে দুই হাজার পঁচিশ সালের জাতীয় পার্টি যখন আমাদের উপরে হামলা করে, সেনাবাহিনী এবং পুলিশ যখন বিপির উপরে হামলা করে, তখন আমার এই কানের মধ্যে ডিল পড়ে, বাড়ি পড়ে। এটা হচ্ছে আমার এক্সরে কানের। ডাক্তার বলছে যে আপনার পর্দার মধ্যে একটু লিক হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তবে চিকিৎসা চলমান। ডাক্তারের নাম হচ্ছে ডাক্তার মোহাম্মদ সালাহুদ্দিন, উনি বসেন এরোবা হসপিটাল এবং কাকরাইল ইসলামী হসপিটালে। আমার চিকিৎসা আমার চিকিৎসা চলমান বর্তমানে। এখন আসেন, এই যে গণ অধিকার পরিষদের নামটা চেঞ্জ করবেন। আমরা যখন গণ অধিকার পরিষদে, প্রবাসী অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ পরিষদ যুব অধিকার পরিষদে যুক্ত হই, তখন কি অন্য দলে যুক্ত হওয়ার জন্য, অন্য দলে যাওয়ার জন্য আমরা যুক্ত হয়েছিলাম? আমাদের কি এরকম স্বপ্ন ছিল যেন আমরা রাষ্ট্রের দখলে যাব? এখন গণ অধিকার নাম তিল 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 গড়া, রক্তে গড়া, রাজপথ থেকে উঠে আসা গণ অধিকার পরিষদের নাম। এর নাম যদি আপনারা ব্যঙ্গে অন্য দলের সাথে যুক্ত হয়ে নতুন একটা নাম দেন, তাহলে আমাদের অবস্থা কোন জায়গায় দাঁড়াবে? আমরা আবার সেই রক্তাক্ত হতে হবে, আমরা সেই হামলা মামলা শিকার হতে হবে। কিভাবে? আপনারা কেন্দ্রীয় দায়িত্বে যারা আছেন, আপনারা হয়তো দুই দলের সাথে একটা সেটিং ফিটিং করে নিলেন কেন্দ্রটা, যারা জেলায় উপজেলায় আছে আসেন, যে দলের সাথে যুক্ত হবেন সেই দলের সাথে আবার যুদ্ধ। যে দলের নাম আসতেছে, যে দলে যুক্ত হওয়ার জন্য নিজের মেরুদণ্ডটা আমরা নিজের নামটা চেঞ্জ করতেছেন, তারা কতটুকু ত্যাগ স্বীকার করছে দলের জন্য, তাদের দলের জন্য কতবার হামলা মামলার শিকার হয়েছে, কতবার রক্তাক্ত হয়েছে, কতবার জেল জুলুমের মধ্যে তারা কাটিয়েছে। তারা তো একটা আন্দোলনের মাধ্যমে সবাই মিলিতভাবে একটা দলের নাম তারা গঠিত করছে। যতদিন পর্যন্ত এই এই আমাদের যে ডক্টর ইউনূস স্যার থাকবে ততদিন পর্যন্ত এই দলের নাম থাকবে। আমি কর্মী হিসেবে এটা বললাম। তাই এখনো সময় আছে, গণ অধিকার যেভাবে আছে, যদি কেউ আসে welcome, আর যদি কেউ না আসে গণ অধিকারের নাম মুছে দেওয়ার চেষ্টা করবেন না। গণ অধিকার নামের সাথে আমার মতন এরকম কর্মী হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষ কিন্তু স্বপ্ন দেখতেছে গণ অধিকার নামটা নিয়ে। অন্যান্য রাজনীতিক দলের নাম আর গণ অধিকারের নাম অনেক তফাৎ আছে। কিভাবে অন্য দল বাপ দাদারা তাদের ইতিহাস তাদের পূর্বপুরুষরা তৈরি করে গেছে, আর গণ অধিকারের নাম আমাদের বিপি, আমাদের যে গণ অধিকার পরিষদ কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে দুই হাজার আঠারো সালে যারা ছাত্র আন্দোলন থেকে শুরু করে এই এইভাবেই আমরা কিন্তু গণ অধিকার পরিষদের নামটা আসছে। সো এই নামটা কেটে দেওয়ার চেষ্টা করার বিনীত অনুরোধ, আর না হলে আমাদের মতো কর্মীর, বিশেষ করে আমার ক্ষতিপূরণ দিতে।